সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা স্ট্রবেরি চাষ করতে চাচ্ছেন তারা এখনই স্ট্রবেরি চারার জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। স্ট্রবেরি হলো একটি সুস্বাদু মিষ্টি জাতীয় লোভনীয় ফল। এই ফলটি যদি আপনারা চাষ করতে চান ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তাহলে তা আপনারা আমাদের কাছে সুন্দর কোয়ালিটিপূর্ণ চারা পেয়ে যাবেন। আর এখন দেখতেছেন টবের মধ্যে কি সুন্দর আমাদের গাছগুলোতে ফলন দিয়ে দিচ্ছে। আপনারা এই চারাগুলো নিলে আপনারা অবশ্যই আপনাদের টবে লাগানোর 2 মাস পরে এরকম পাকা ফল আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি স্ট্রবেরির চারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা সকল প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদেরকে চারা অর্ডার করার 2 দিন পরেই আপনাদের বাসায় আপনারা হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। চারা যে যেখানেই আছেন, বাংলাদেশে যে যে প্রান্তেই আছেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর। আমরা এত সুন্দর চারা আপনাদের মাঝে দিচ্ছি। আপনারা এই চারাগুলো লাগানোর 45 দিন পরেই ফুল পেয়ে যাবেন, আর 60 থেকে 65 দিন পরে আপনারা পাকা ফল সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা স্ট্রবেরি খুবই পছন্দ করেন তারা অবশ্যই এই চাষটি অথবা শখ করে লাগাতে পারেন। বাণিজ্যিকভাবে যারা করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং সরাসরি কথা বলে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবেন। আর আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর। আমাদের চারার এত সুন্দর কোয়ালিটি হয়েছে যা আপনি অন্য অন্য যেখান থেকেই সংগ্রহ করুন না কেন তার থেকে শতগুণে ভালো পাবেন। আর আমাদের কাছ থেকে চারা নেওয়ার এক সপ্তাহের মধ্যে যদি আপনাদের স্ট্রবেরির চারাগুলো মারা যায় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে স্ট্রবেরির চারাগুলো ফেরত পাবেন। আর আমাদের প্রত্যেকটা চারাই কোয়ালিটি সম্পন্ন, গুণগত মান সুন্দর দেখে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হয়। আর আমাদের প্রত্যেকটা চারাই খুবই সুস্থ সবল, আমাদের চারাতে কোনো রোগবালাই নেই। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন আমাদের এই স্ট্রবেরির চারা। আমরা এবছর স্ট্রবেরির চারা মূল্য রেখেছি মাত্র 30 টাকা। এই স্ট্রবেরির চারা নিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের তে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এখন যে বস্তার চারাগুলো দেখছেন, এই চারাগুলো আমরা 60 টাকা পিস বিক্রি করি। এগুলো চারা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশ এরকম ছোট ছোট সাদা ক্যারেটের মধ্যে করে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চারা অর্ডার করার 2 দিন পরেই আপনারা চারাগুলো পেয়ে যাবেন। আর দেখেন আমাদের গত বছরের স্ট্রবেরি বাগানে কি সুন্দর ফল হয়েছে। আমাদের গাছগুলোর গ্রোথ এবং ফুলের অবস্থা আপনারা দেখতে পারতেছেন, কি সুন্দর পরিমাণ ফুল ধরেছে আমাদের বাগানে। আপনারা স্ট্রবেরির চারা লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর কোয়ালিটিপূর্ণ চারা নিতে এখনই যোগাযোগ করুন। আমরা এখন থেকে আমাদের কাছ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্ট্রবেরির চারা অ্যাভেলেবেল থাকবে। আপনারা স্ট্রবেরি চারা নিতে অবশ্যই আপনারা ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমাদের কাছে যোগাযোগ করবেন। এখন থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের কাছে চারা অ্যাভেলেবেল থাকবে এবছরের জন্য। আর আগামী বছরের জন্য জুন মাস থেকে 25 সালের দিকে জুন মাস থেকে আমাদের পরবর্তী মার্চ মাস পর্যন্ত, 26 সালের মার্চ মাস পর্যন্ত আমাদের কাছে চারা অ্যাভেলেবল থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ট্রবেরির চারাগুলো সংগ্রহ করে আপনারা বাণিজ্যিকভাবে অথবা শখের বসে ছাদ বাগানে চাষ করতে পারেন। 10 পিস, 15 পিস, 20 পিস, যে যে কয় পিস লাগে শেষ তত পিসই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা মিনিমাম 10 পিসের চারা অর্ডার নিই অনলাইনে দিলে। আর বাকি ক্ষেত্রে অফলাইনে আইসা নিলে আমাদের কাছ থেকে অবশ্যই এক পিসও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগরদি ইউনিয়নের শোলাকুড়া গ্রামে আমাদের বাড়ি। আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের লোকেশনে এসেও আমাদের চারাগুলো নিয়ে যেতে পারেন। আর আপনারা যারা বাণিজ্যিকভাবে চিন্তা করতেছেন আমরা স্ট্রবেরি চাষ করব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সঠিক পরামর্শ এবং যে কোনো তথ্য দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করব। আর আপনারা যারা স্ট্রবেরি চারা নিতে চাচ্ছেন, আবারও বলতেছি, আপনারা এখনই আমাদের স্ট্রবেরির চারাগুলো সংগ্রহ করে নিন।